ঠিকই আছে, সাইকেল হাতের থেকে যা অবস্থা হয়েছে
দয়া করে বিকল্প ব্যবস্থা করুন। আমি গাড়ি চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা হরন বাজাবেন না, হরন বাজিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা হরন বাজাবেন না, দয়া করে হরন বাজাবেন না, হরন বাজানো নিষেধ।
আরামে ধরে দুইজন হাতের জ্বালা থাকতো কেমনে, বাইক তো থাকতে পারে না হাতের জ্বালা।
আমাদের ছাগল বাজার গরু বাজারের উত্তর পাশে, আমাদের ছাগল বাজার গরু বাজারের উত্তর পাশে। হাসিল ব্যতীত কেউ গরু ছাগল নিয়ে যাবেন না, হাসিল ব্যতীত কেউ গরু ছাগল নিয়ে যাবেন না। হাসিল কোরবানির একটি অংশ।
আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের রোডে অনেক জাম লেগে গিয়েছে, আমাদের মেন রোডে অনেক জাম লেগে গিয়েছে, জামগুলা ছাড়িয়ে দিন, জামগুলা ছাড়িয়ে দিন। আর গাড়ি চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এই রোড দিয়ে না এসে বিকল্প রোড খোঁজেন তাহলে অনেক ভালো হবে। আপনারা এই জাম দিয়ে না এসে অন্য বিকল্প রোড খোঁজেন, অন্য বিকল্প রোড দিয়ে আসুন। আমি আবারও বলছি, আরেকজনের ক্ষতিতে গরু বাঁধবেন না, একজনের ক্ষতিতে আরেকজন গরু বাঁধবেন না, বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
3 নম্বর ব্লকের 29 নম্বর খুঁটিটি উঠে গিয়েছে, দয়া করে একটু ঠিক করে দিন। উনি তিনবার এসেছে, উনি তিনবার আমাদের কাছে এসেছে। 3 নম্বর ব্লকের 29 নম্বর খুঁটি তিনবার এসেছে ভাই।
আমি একজন কমিটি ভাইকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ করছি, আমি একজন কমিটি ভাইকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের বাজারে একটা বাজার লাগিয়ে আসুন।
বাজারের মধ্যে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, বাজারের মধ্যে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। বাজারের সৌন্দর্য রক্ষার দায়িত্ব আপনার আমার সকলের। বাজারের মেইন গেটে ছেড়ে দাঁড়ায়, বাজারের প্রবেশ মুখে কেউ দাঁড়াবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। বৈদ্যুতিক খুঁটি নিয়ে কেউ লড়াচড়া করবেন না, বৈদ্যুতিক খুঁটি নিয়ে কেউ লড়াচড়া করবেন না। বাজারের মেইন গেট বরাবর পিছনে পিছনে পূর্ব দিকে যারা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন তারা সরে যাও।
এটা বড়।